হাজী মেলান শাহ বিসমিল বলতেছেন এভাবে, তেরি শেকেল ম্যায় হু মেরি জান তু হ্যায়, না তু তু না ম্যায় ম্যায় ফাকাদ একই হু হায়। খবরদার কা বিসমিল মুসাম্মা কা মতলবে না আল্লাহ না বান্দা না হা হায় না হু হায়, এক হয়ে যায় বিষয়টা। বান্দা আল্লাহ ফানাফিল্লা বাকাবিল্লা হয়ে যায়, এক হয়ে যায়। তেরি শেকেল ম্যায় হু, মোর্শেদ তোমার চেহারাটাই আমি, কারণ আমি ধ্যান করি এই হাতগুলি আমার না, এই পাগুলি আমার না, এইটা আমার না, সব মুর্শেদের। আমি মুর্শেদকে সমস্তভাবে নিজেকে সমর্পণ করেছি। এই নিজেকে যে সমর্পণ করতে পারাটাই হলো সেজদা করা। হাকিকি সেজদাটাই হলো নিজেকে সমর্পণ করতে পারলে, আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে সমর্পণ করতে পারলে। আল্লাহ আমার বিবেক বলতেছে এক, আমি করতেছি আর এক, তার মানে আমি দুনিয়ায় বাস করতেছি। কারণ নিজের ইচ্ছাধীন চলাটাই হলো দুনিয়ায় বাস করা। সেই মানুষটা অচিরেই সে জাহান্নামের অগ্নি সে আসবে, অগ্নির মধ্যে সে প্রজ্বলিত হবে। অগ্নি কি? অগ্নি কি ধাউ ধাউ করে যে জ্বলে বাহ্যিকভাবে সেই আগুন? না, কোরআনে যতবার বলতেছে যে হুতামা কি, এটা প্রজ্বলিত আগুন, এবং সেটা হৃদয় পর্যন্ত পৌঁছবে, এটা হৃদয়কে পোড়াবে, এটা দেহ পোড়াবে না। দেহ তৌহিদে বসবাস করে।
নালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের 28খানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।